তবে হে মুমিন শুনে নাও, একে অপরে যখন কাঁধ মিলাইবা চুপ করে থাকার সুযোগ নাই। সেখানেও আমার রসুলের শেখানো দোয়া আছে নাকি নাই? কি দোয়া? আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি। সেখানেও রসুলের আদর্শ। দুইজন মুমিন একে অপরে যখন মুআনাকা করবে, জবানে পড়ো আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি, আয় আল্লাহ আমার এই ভাই এবং আমার ভিতরে আল্লাহ এবং আল্লাহর রসুলের মুহাব্বত বৃদ্ধি করে দাও। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক है, या इलाही मुझसे मुझको दूर कर, ताके देखो मुझ में तुझको एक নজর। আল্লাহু আকবার। এই জন্য চার নাম্বার হক, যখন কোন মুমিনের সাথে দেখা হবে কি দিব? এরপরে মুসাফা, এক হাত দিয়া নাকি দুই হাত দিয়া? এরপরে মুআনাকা। তিনটা কাজ যদি কোনো মুমিনের সাথে করি বলেন, তার সাথে আমার মহাব্বত হবে কি হবে না? হয়ে যাবে মহাব্বত। এই জন্য আসুন আমরা এই তিনটা আমল করবো, আল্লাহ তৌফিক দান করেন, পড়িয়া আমিন। তাহলে একজন মুমিনের উপরে অপর মুমিনের কয়টা হক? ছয়টা। কয়টা বলছি? এক নম্বরে বলেন আলহামদুলিল্লাহ, দুই নম্বরে জানাজা, তিন নম্বরে, চার নম্বরে সালাম। এখনো বাকি আছে কয়টা? এই দুইটাকে শুনবেন আপনারা নাকি রাগ করতেছেন? কে কে রাগ করতেছেন একটু হাত উঠান তো। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, পড়িয়া আমিন। মুসলমান, আমিও ওয়াদা দিলাম পরের যে দুইটা গুণ আছে এটা বলে এখান থেকে নামবো ইনশাআল্লাহ। তবে তার আগে একটা আয়াত তো তেলাওয়াত করছি। আয়াত নিয়ে যদি কিছু আলোচনা না করি আপনারা মন খারাপ করতে পারেন। এই জন্য আসুন আয়াত নিয়ে, কোরআনের আয়াত নিয়ে কিছু আলোচনা করা যাক ইনশাআল্লাহ। আমি যে আয়াতটা পড়েছি প্রসিদ্ধ একটি আয়াত, কোথায় পাবেন খুলে দেখেন সামনে কোরআন শরীফ, হাফিজ কোরআন শরীফের ষোলো নাম্বার পাড়া, চার নাম্বার পৃষ্ঠা। সূরার নাম হলো সূরাতুল কাহফি, সহজে আমরা বলি সূরাতুল কাহাফ। এই সূরাতুল কাহাফের একদম সর্বশেষ আয়াত। এই আয়াতটা কেন বললাম? এই আয়াতটা পড়ার পিছনে কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে ঘোষণা করেছেন, নবী দুনিয়ার সব মানুষকে জানায়া দেন, দুনিয়ার ভিতরে যেই আমার বান্দা তারা আমি আল্লাহকে দেখতে চায়। কাকে দেখতে চায়? আমি আল্লাহর দিদার চাই। তাদেরকে আপনি জানায়া দেন দুইটা কর্মসূচি আমি আল্লাহ এমন দিয়া দিলাম, যেই বান্দাগুলো এই দুইটা কর্মসূচি পালন করবে ওই বান্দা নিজের চোখ দ্বারা আমি আল্লাহকে দেখবে। আওয়াজ দিয়ে পড়েন সুবহান।
আমাদের কি মনে চায় না আল্লাহকে দেখতে? কি মনে চায় না? আহ, মনে চায়। তবে খুব ভালো করে বোঝেন, এই দেখাটা কিন্তু দুনিয়ায় কোনো মানুষ দেখতে পারবে না। কেন দেখতে পারবে না? আপনি যদি দশটা মিনিটের জন্য সূর্যের দিকে লাগাতার তাকায় থাকেন, পরের তাকায় দেখবেন ডানে বামে সব অন্ধকার। কারণ আমাদের চোখটা বড় দুর্বল, সূর্যের ওই ক্ষমতা আমাদের চোখ ধারণ ক্ষমতা সহ্য করতে পারে না। সুতরাং দুনিয়াতেও কোনো বান্দা আর বান্দি আল্লাহ তাআলার নূরের তাজাল্লির ধারণ ক্ষমতা সহ্য করতে পারবে না। এই জন্য দুনিয়ায় দেখতে পারবে না, পারবে কোথায়? জান্নাতের ভিতরে। তবে শোনেন, জান্নাতের ভিতরে আল্লাহ যত নিয়ামত দিবেন দিবেন ইমানদারদেরকে, এই নিয়ামতগুলোর ভিতরে সবচেয়ে বড় নিয়ামতের নাম হলো দিদারে ইলাহি। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহর দেখাটা পাওয়া সবচেয়ে বড় নিয়ামত। এই জন্য বলেন, আমাদের দিল কি চায় আল্লাহকে দেখতে? এমনি এমনি দেখা করা যাবে না। কয়টা কর্মসূচি? দুইটা। এই দুইটা কর্মসূচির কথাই আল্লাহ এই আয়াতে বললেন, সূরাতুল কাহাফের একদম শেষের আয়াত। ও নবীর উম্মতের দল, খেয়াল করেন, দুইটা কর্মসূচি পালন করলেই আল্লাহকে দেখা যাবে। ও নবীর উম্মত, তবে বোঝেন, দুনিয়ায় কোনো মানুষের সঙ্গে আল্লাহর দেখা হবে না, দেখা হবে জান্নাতে। আর জান্নাতের ভিতরে সবচেয়ে বড় নিয়ামত হবে দিদারে ইলাহি। তবে কি জান্নাতের অন্য অন্য নিয়ামতগুলা কম? কম নাকি? জান্নাতের ভিতরে অন্য অন্য নিয়ামতগুলা কম হবে না রে বাবা। কেমন হবে ওই জান্নাত? এই আল্লাহর বান্দা, কত সুন্দর হবে জান্নাত। দিদারে ইলাহি ছাড়াও অন্য অন্য নিয়ামতগুলো কেমন হবে? জান্নাত কেমন হবে জানো? জান্নাতের একটা ইট হবে স্বর্ণের ইট, আর একটা ইট হবে রূপার ইট। দুনিয়াতে বিল্ডিং বানাইতে গেলে একটা ইটের সঙ্গে আর একটা ইটটা জোড়া লাগানোর জন্য মাঝখানে কি ব্যবহার করি? সিমেন্ট দিয়ে বালি দিয়ে মিক্সার করে মিশাই। জান্নাতেও স্বর্ণের ইট আর রূপার ইটটা জোড়া লাগানোর জন্য মাঝখানে মাধ্যম ব্যবহার করা হবে। তবে বাবা, দুনিয়ার এই সাধারণ সিমেন্ট দ্বারা মাধ্যম ব্যবহার করা হবে না, ওই স্বর্ণ আর রূপার ইটটা যে একত্রিত করা হবে, মাধ্যম হবে মেশকো আম্বর। স্বর্ণের ইট দিয়া, রূপার ইট দিয়া, মেশকো আম্বর দিয়া আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছেন। বলেন কাদের জন্য? ইহুদিদের জন্য, বৌদ্ধদের জন্য, খ্রিস্টানদের জন্য, কাদের জন্য? জোরে বলেন, মুসলমানের জন্য। কারণ নবী বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যেই ব্যক্তিটা একবার কালেমা পড়বে ওই ব্যক্তিটাই মাওলার জান্নাতে প্রবেশ করবে।
জান্নাতে প্রবেশ করতে চান তো স্বর্ণের ইট দ্বারা, রূপার ইট দ্বারা জান্নাত আল্লাহ বানাইলেন। এখন আসেন একটু জান্নাতের ভিতরে ঢুকে দেখি জান্নাতের ভিতরে কোন কোন নিয়ামত আল্লাহ রেডি করছেন, শুনবেন কিনা? জান্নাতের ভিতরে আল্লাহ কি কি নিয়ামত বান্দাকে দিবেন? ও নবীর উম্মত, এই দুনিয়ার জমিনের ভিতরে আমরা যখন প্রচুর তৃষ্ণা লাগে কি পান করি? পানি। আল্লাহ তাআলা জান্নাতের ভিতরেও পানি পান করাবেন, তবে এই দুনিয়ার সাধারণ টিউবওয়েলের পানি পান করাবেন না। কেমন পানি আল্লাহ পান করাবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। কেমন ওই জান্নাতের নিয়ামত হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতে আমি আল্লাহ তাদেরকে নহর দান করব। কেমন নহর জানো? জান্নাতের তলদেশে থাকবে নহর প্রবাহমান, হাতের ভিতরে একটা ছুরি থাকবে, লাঠি থাকবে, যে দিকে ইশারা করবে আল্লাহর কুদরত ওই দিকেই নহর প্রবাহিত হয়ে যাবে। আল্লাহ তাআলা নহর দ্বারা পানি পান করাবেন। আল্লাহ তাআলা কি খানা খাওয়াবেন না? কেমন খানা খাওয়াবেন বান্দা জানো? ওই জান্নাতি মানুষগুলো জান্নাতের ভিতরে যাওয়ার পরে একটু উপরের দিকে তাকায় দেখবে একটা পাখি উড়ে যায়। দিলে দিলে চাইবে, আল্লাহ যদি এই পাখির গোশত খাইতে পারতাম আমাদের কলিজা ঠান্ডা হয়ে যাইতো। বান্দা এই খেয়াল করতে দেরি হবে, পাখি ভুনা হয়ে সামনে আসতে দেরি হবে না। এরে বাবা, অনেকে মনে করে এটা বাপ দাদার মুখে শোনা গল্প। আল্লাহ তাআলা বলেন, না না না, সূরাতুল ওয়াকিয়া, ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন। পানি পান করানোর পরে আল্লাহ তাআলা ভুনা পাখির মাংসের দ্বারা মেহমানদারি করাবেন। সুবহানাল্লাহ। কেমন পাখির গোশত জানো? এই দুনিয়ার জমিনের ভিতরে একটা পাখি জবাই করার পরে খাইলেই তো শেষ হয়ে যায়, ঠিক নাকি বে? ঠিক বলেন। জান্নাতের পাখি কেমন হবে? গোশতগুলো খাওয়ার পরে হাড়গুলো এক জায়গায় রাখতে দেরি হবে, আস্ত পাখি হয়ে উড়ে যাইতে দেরি হয় না। কাদের কুদ রতুদারি বরকামাল, আংতা রব্বি আংতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদান, বাহার হালে তুহি মেরা নেগাহদার। আল্লাহু আকবার বলেন।
এরে আল্লাহর গোলাম, জান্নাতের নিয়ামতগুলো কত সুন্দর হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। বান্দা যা চাইবে জান্নাতের ভিতরে পেয়ে যাবে, অভাব নাই, অভাব নাই। তবে বান্দা দিলটা নরম করে দাও। দশের থেকে পনেরো মিনিটের ভিতরে আমার বয়ানটা শেষ হয়ে যাবে। দেখেন তো সবাই এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা। এক ফোঁটা চোখের পানি যদি ঝরে যায়, আজকের মাহফিল আল্লাহ তাআলা ফিরাইয়া দিবে না। জান্নাতের এত নিয়ামত বান্দাগুলো পাইবে, এরপরে আমার আল্লাহ ওই জান্নাতবাসীদেরকে সালাম দেবেন মায়া ভরা কণ্ঠে, সালামুন কাউলাম মির রাব্বির রহিম। আল্লাহ তাআলা জান্নাতীদেরকে সালাম দিয়া দিবেন। সালাম দেওয়ার পর আল্লাহ বলবে, ও দুনিয়ার মানুষ, বলো দুনিয়াতে যেই সমস্ত নিয়ামতের ওয়াদা তোমাদেরকে দেওয়া হয়েছিল, বলো সব নিয়ামতগুলা তোমরা পাইছো কিনা? সবাই ডাক দেবে, আল্লাহ যেই নিয়ামতের কথা শুনেছিলাম তার চেয়ে শত শত গুণ বেশি নিয়ামত পাইছি, তবে দুনিয়ায় একটা নিয়ামতের কথা শুনেছিলাম এখনো পর্যন্ত পাই নাই। এ বান্দা কোন নিয়ামতের কথা শুনেছো? বলে আল্লাহ দুনিয়ায় শুনেছিলাম তোমার জন্য দুনিয়ায় নামাজ পড়েছি, তোমার জন্য দুনিয়ায় রোজা রাখলাম, তোমার জন্য দুনিয়ায় হজ করলাম, ওই তা গভীর রজনীতে তাহাজ্জুদের সময় ঘুমাই নাই, ডানে তাকায় দেখছি আমার সন্তান ঘুমায়, বামে তাকায় দেখেছি আমার সন্তান ঘুমায়, তাকায় দেখছি আমার বিবি ঘুমায়, আমার মা ঘুমায় গেছে। ও আল্লাহ, আমি ঘুমাই নাই, আমি তোমার প্রেমে এতই পাগল ছিলাম, ওই গভীর রজনীতে আমার চোখের ভিতরে ঘুম আসে নাই। ওই সময় এই দুনিয়ায় যাই নামাজের মুসল্লা বিছায়া, ও আল্লাহ তোমার কুদরতি পায়ের ভিতরে সেজদা লাগায়া চোখের পানি সেরে সেরে কান্না করছি। ও আল্লাহ পাই নাই, আল্লাহ তোমার তো দেখা পাই নাই, আল্লাহ তোমার বানানো মানুষ দেখলাম এত সুন্দর, আল্লাহ তোমার বানানো আসমান দেখলাম, জমিন দেখলাম এত সুন্দর, আল্লাহ না জানি তুমি আল্লাহ আরো কত সুন্দর, আল্লাহ তোমার কি দেখায় আমরা পাবো না। আল্লাহ বলবে, বান্দা অপেক্ষা কর, এ বান্দা অপেক্ষা কর, আমার সঙ্গে তোদের দেখা হবে।
আল্লাহর বান্দা দেখেন তো দিলটা নরম হয় কিনা। ওই মুহূর্তটা কেমন আনন্দের মুহূর্ত হবে রে বাবা, একটু ভালো করে বুঝে নেন। কিছু সময় পরে আসমানের উপরে একটা নূর চমকে উঠবে, সব জান্নাতীগুলো চোখটা উপরের দিকে দিয়ে তাকায়া থাকবে। আল্লাহ তাআলা সর্বপ্রথম নিজের কুদরতি পায়ের গুসা মুবারকটা প্রকাশ করবেন। ওই গুসা মুবারকে এত আলো হবে, এত মায়া হবে, এত নূর, এত সুন্দর হবে, জান্নাতি মানুষগুলো অন্য কোনো দিকে তাকাবে না, ডানে তাকায় না, বামে তাকায় না, সামনে তাকায় না, পিছনে তাকায় না, উপর দিকে তাকায় আছে রে বাবা। সময় বড় কম, ধীরে ধীরে আল্লাহ তাআলা কুদরতি ভাবে তার সম্পূর্ণ আকৃতিটা প্রকাশ করবেন। দুনিয়ার মানুষগুলো, জান্নাতি মানুষগুলো মায়া ভরে ভরে আল্লাহর দিকে তাকায় তাকায় দেখবি, একাধারে তাকায় দেখবে কোনো দিকে কোনো নজর নাই। ও নবীর উম্মত, কিছু সময় পর বান্দা এবং আল্লাহর মাঝখানে একটা পর্দা পড়ে যাবে। বান্দারা ডাক দেবে, আল্লাহ কেন পর্দা পড়ে গেল? এখনো তো আমাদের কলিজা অন্তর ঠান্ডা হয় নাই। আমাদের মালিককে দেখে আমাদের এখনো কলিজা ঠান্ডা হয় না। আল্লাহ কেন পর্দা পড়ে গেছে? আল্লাহ ডাক দে বলবে, বান্দা বলো কতক্ষণ পর্যন্ত তোমরা আমাকে তাকায়া দেখছো? বান্দা বলবে, আল্লাহ হতে পারে এক মুহূর্ত দুই মুহূর্তের জন্য। আল্লাহ ডাক দে বলবে, বান্দা এক মুহূর্ত আর দুই মুহূর্ত আমার দেখো নাই, এক ঘন্টা দুই ঘন্টা একদিন দুই দিন আমারে দেখো নাই। তোমার আর আমার ভিতরে পর্দা ছিল না চল্লিশ বছর পর্যন্ত। চল্লিশ বছর পর্যন্ত তাকায় তাকায় দেখছো রে গোলাম। বান্দা ডাক দিবে, আল্লাহ এখনো কলিজা ঠান্ডা হয় না। আল্লাহ ডাক দিবে, এ বান্দা শোনো, চল্লিশ বছর নয়, চল্লিশ হাজার বছর পর্যন্ত যদি দেখো তোমাদের কলিজা ঠান্ডা হবে না। ও আমার মুসলমান ভাই, ওই আল্লাহ এত সুন্দর, বলো ওই আল্লাহরে দেখতে মনে চায় কি চায় না? আল্লাহর বান্দা, আল্লাহ বলেন দেখা হবে, তবে দুইটা আমল যারা করবে তাদের সঙ্গে। কি আমল? আল্লাহ সূরাতুল কাহাফের এই শেষের আয়াতের ভিতরে বলে, ফামান কানা ইয়ারজু লিকা রব্বি, ও নবী জানায় দেন, দুনিয়ার জমিনে যেই বান্দাগুলো আমি আল্লাহর সাক্ষাৎকে পছন্দ করে, কামনা করে, তারা যেন দুইটা আমল করে। এক নম্বরে ফালয়ামাল আমালা সলিহা, এক নম্বর আমলের নাম হলো নেক আমল। যারা নেক আমল করবে তাদের সঙ্গে আল্লাহর দেখা হয়ে যাবে। এরে বাবা, আল্লাহরে দেখতে চাই, নেক আমল করি না, নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, মা বাবার মনে কষ্ট দেই, ও পর্দালের মা বোন বেপরদায় চলি, এমন মানুষ আছে নাকি নাই? গুনাহ নিয়া যদি কবরে যাও, আল্লাহর দেখা তো পাওয়া যাবেই না, বরং ওই কবরের আযাব সহ্য করা যাবে না। এ আমার মুহাব্বতের বাবাজিরা, এরে আমার বন্ধু, কারোর দিকে কোনো নজর নাই, পাঁচটা মিনিটের জন্য চক্ষুটা বন্ধ করে দেন, দেখেন তো এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা রে বাবা। এরে আমার মুহাব্বতের ভাই, একটু মৃত্যুর জন্য মোরাকাবা করেন। নবী বলেন মুতু ক্বাবলাল মাউত, নবী বলে উম্মত, মৃত্যুর পূর্বে তোমরা মরিয়া যাও। ও আল্লাহর বান্দা, মৃত্যুর পূর্বে মানুষ কেমনে মরিয়া যায়? নবী বলেন অন্ধকারের ভিতরে বসিয়া একটু মৃত্যুর জন্য মোরাকাবা করো, আর মনরে ডাক দে বলো, মন এই তো আমি মরিয়া গেলাম, এই তো আমার সামনে মালাকুল মাউত হাজির হয়ে গেছি, এই তো আমার রুহটা খপ করিয়া টান দিয়া বাইর করে নিয়ে যায়, এই তো আমার ছেলে কাঁদে, এই তো আমার মেয়ে কাঁদে, সবার কান্নার আওয়াজ, কিন্তু কবরে নামাইতে মায়া করে না। এ মোহাব্বতের ভাই, এবার চক্ষুটা বন্ধ করিয়া দিবা, তোমারও মৃত্যু হবে, আমারও মৃত্যু হবে, তবে বাবা আমল ছাড়া কবরে যায়ও না, ওই কবরের এক সেকেন্ডের আযাব কিন্তু সহ্য করতে পারবা না। এরে বাবা, এই মজলিসের ভিতরে বসেছ, জানি না কার জন্য জানো আজকে জীবনের শেষ বয়ান, কার জন্য জানো আজকে জীবনের শেষ মজলিস রে বাবা, কে জানো আর এখান থেকে বাড়িতে ফিরে যাইতে পারবা না। ও আমার মোহাব্বতের ভাই, এই জন্য এই মজলিসে বসে একটু তওবার নিয়তে মোহাব্বত নিয়ে আমার আল্লাহরে ডাক দাও না আল্লাহ, সবাই মোহাব্বত নিয়ে ডাক দাও না আল্লাহ।
ও আল্লাহ, মোহাব্বত নেবার আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, কারণ ওই কবরের এক সেকেন্ডের আযাব আমি সহ্য করতে পারবো না। এ বাবা দেখো তো চোখের পানি ফেলাইতে পারো কিনা, একটু তাকায় দেখো, আল্লাহ তাআলা তোমাকে আমাকে চক্ষু দান করেছেন, এই চোখের ভিতরে পানি দিলেন। তবে বাবা শোনো, এই চোখের পানিটা এমনি এমনি দেয় নাই। তুমি মনে করো চোখের পানির কোনো পাওয়ার নাই, কিন্তু আল্লাহর কাছে চোখের পানির বড় দাম। কেমন দাম জানো? এই চোখের পানি দিয়েই তো আল্লাহর রাগকে ঠান্ডা করা যায়, এই চোখের পানি দিয়েই তো জাহান্নামের আগুন নিভানো যায়, এই চোখের পানি দিয়েই তো আল্লাহর সাথে মোহাব্বত তৈরি করা যায়। যদি কোনো বান্দা এই চোখের পানি ছেড়ে কাঁদে, আল্লাহ তাকে মাফ করতে দেরি করবে না। এ আমার মোহাব্বতের ভাই, দেখো তো এক ফোঁটা চোখের পানি ফেলাইতে পারো কিনা। নবী বলেন, মামবাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু আলাইহিন নার। নবী বলেন, একটা গাভী দুধ দহন করার পর ওই দুধটা পুনরায় যেমন ভিতরে প্রবেশ করানো অসম্ভব, যেই বান্দাগুলো আমার ভয়ে কাঁদবে তাদেরকে জাহান্নামে দেওয়াও তেমন অসম্ভব। এ বান্দা দেখো তো চোখের পানি পড়ে কিনা। চোখের পানির কেমন দাম জানো? ছোট্ট একটা উদাহরণ দিয়া বুঝাইয়া দিয়া যায়। ছোট্ট সন্তান সকালবেলায় খেলা করার জন্য যাবে, মারে ডাক দেয়, রে মা বিদায় দাও, বিদায় দাও, বিদায় দাও, খেলা করার জন্য যাব। মা ডাক দেয়, সন্তান খেলা করার জন্য যাইবা তো ভালো কথা, তবে সাবধান, দুনিয়ার ধুলাবালি দিয়া নিজের ময়লা, নিজের শরীরটারে ময়লা যুক্ত করিও না, নিজের নতুন জামাটারে ময়লা যুক্ত করিও না। যাও যাও যাও, তবে সাবধান, তোমার জামার ভিতরে শরীরের ভিতরে যেন ময়লা না লাগে। এ বাবা, ওই সন্তান যখন খেলা করার জন্য যায়, খেলার মজা পাইয়া খেলতে খেলতে খেলার মজা এমন পাইছে, মায়ের ওই কথাটা ভুলিয়া যায়, দুনিয়ার সব ধুলাবালি আর ময়লা শরীরের মধ্যে লাগায়।
দেরি করে নাই। এই বান্দা খুব ভালো করে বুঝে নাও, ওই সন্তানটা যখন নিজের জামার ভিতরে ময়লা লাগায়া ফেলে, নিজের শরীরটা যখন ময়লা যুক্ত করে ফেলে, ওই ময়লাওয়ালা জামা লইয়া দিন শেষে আবার মায়ের কাছে হাজির। মারে ডাক দেয়, ও মা, তাকায়া দেখো আমি তোমার আদরের সন্তান, সারাদিন আমি তোমার কাছে ছিলাম না, এ মা খেলা করার জন্য ওই দূরে গিয়াছিলাম, দিন শেষে তোমার দরবারে আসলাম, এ মা নাও তোমার কুলের ভিতরে আবার উঠায় দাও। এ বাবা চক্ষুটা বন্ধ করেন, কে আইলো কে গেল দেখার সুযোগ নাই, কে বসলো কে চলে গেল দেখার সুযোগ নাই। আমি দেখতেছি আল্লাহ আজকের মাহফিলটারে ফিরায়া দিবে না। এ আমার মুহাব্বতের বাবা, সন্তান যখন বলে মা কোলে নাও কোলে নাও, মা তাকায় দেখে সন্তানের শরীরের ভিতরে ধুলাবালির অভাব নাই। মা যখন তাকায় দেখে ময়লা, মা রাগ করিয়া বলে যা দূরে যা, আমি তোরে বলছিলাম খেলা করো, তবে ময়লা যেন শরীরে না লাগে, আমার কথা শোনো না, আমি তোমার মা তোমারে কোলে নিব না। এ ভাই, মা যখন সন্তানদের রাগ করে বলে, বলছিলাম জামাটা ময়লা যুক্ত করিও না, সরু নাই, ময়লা যুক্ত করে সামনে আইসো, যাও দূরে যাও, কোলে নেব না। সন্তানটা এবার চোখের পানি ছেড়ে কাঁদি, ও মা সারাদিন তোমার আদর পাই নাই, সন্ধ্যাবেলাও কি তুমি আবার আদর করবা না? আমি নয় ভুল করছি, অন্যায় করছি, অপরাধ করছি, আমারে কি তুমি কোলে নিবা না? মা যখন দেখে সন্তানের চোখে পানি, মায়ের দিল নরম হইতে দেরি হয় না। এ বাবা, সন্তানের চোখে পানি দেখলে মায়ের দিল নরম হয় কি হয় না? সন্তানের চোখে পানি দেখিয়া মায়ের দিল নরম হয়ে গেছে। ও আমার মুহাব্বতের ভাই, ও আমার পর্দালের মা বোন, ও আমার কলিজার টুকরা যুবক ভাই, তাফসীর মাহফিলের আয়োজন করছো, দেখো তো এক ফোঁটা চোখের পানি ফেলাইতে পারো কিনা। ওই মা সন্তানকে যখন বলে দূরে যা, কোলে নেব না, সন্তানের চোখের পানি দেখে মায়া হয়, এরপরে মায়ের দিল নরম হয়, কিন্তু কোলে নেয় না। সর্বশেষ মা কোনো যখন উপায় না পাইয়া সন্তানের দিকে তাকায় দেখে সন্তান কাঁদে, সন্তান এবার শুধুমাত্র কান্না করে ক্ষান্ত হয় নাই, জমিনের মধ্যে গড়াগড়ি শুরু করে দিছে। এই জমিনের ধুলাবালির মধ্যে গড়ায়া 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 কাঁদি।
আর বলে, মা অন্যায় করছি, অপরাধ করছি, মাফ করে দাও, এবার কোলে নাও, কোলে নাও। মা যখন তাকে কান্না করে ক্ষান্ত হয় না, জমিনের ভিতরে গড়াগড়ি দিছে, মার দেরি করে না, একটা দৌড় দিয়া ওই ময়লাওয়ালা সন্তান রে বুকের ভিতর জড়ায়া দেয়। এ ভাই বলেন তো, মা সন্তানের এই গড়াগড়ি দেখে সন্তানকে বুকের ভিতরে তুলে নেয় কি নেয় না? এ ভাই দুনিয়ার কোন মা আছে সন্তানের কান্না সইতে পারি নাই, পারে নাই? যেই মা সন্তানের কান্না দেখিয়া সন্তানকে কোলে জড়াইতে দেরি করলো না, এই বাবা বলো, ওই মা কি তোমারে আমারে বানাইছে? বলো, ওই মা কিন্তু তোমারে আমারে বানাই নাই। তোমারে আমারে লালন পালন করিয়া, তোমারে আমারে গর্ভে লইয়া, ওই মায়ের যদি এমন মায়া হয়, চিন্তা করে দেখো, যেই আল্লাহ তাআলা তোমারে আমারে বানাইলেন, বড় মায়া করে হাত দিলেন, পা দিলেন, বড় মায়া করে চক্ষু দিলেন, এত সুন্দর করে যে আল্লাহ বানাইলেন, ওই আল্লাহর সামনে যদি চোখের পানি সারিয়া কাঁদি, জবাব দাও, ওই আল্লাহর কি মায়া হবে না? মায়ের চেয়ে আল্লাহর দয়া কম নাকি বেশি? আরো জোরে বলেন, কম নাকি বেশি? এ বাবা কত বেশি সীমা রেখা নাই। এই জন্যই মজলিসে বসিয়া চোখের পানি সারিয়া নিজের গুনাহের কথা স্মরণ করিয়া আবারও একবার মোহাব্বত নিয়ে ডাক দাও না আল্লাহ। হয় নাই, হয় নাই, হয় নাই। চক্ষু বন্ধ করে নিজের মৃত্যুর কথা স্মরণ করিয়া, নিজের কবরের কথা, হাসরের কথা স্মরণ করিয়া মায়া নিয়া ডাক দাও রে আমার আল্লাহ, ওরে আমার মাবুদ, ও আমার মাশুক, তুমি ছাড়া আমার কোনো উপায় নাই। আওয়াজ লাগায়া ডাক দেন না আল্লাহ।
এ ভাই, ডানে তাকায় দেখো কত মানুষ কান্দে, বামে তাকায় দেখো কত কান্নার আওয়াজ, পর্দার আড়ালের মা বোনেরাও কাঁদি। আমার দিল বলে এই কান্নাওয়ালা দোয়া আল্লাহ ফিরাইয়া দিবে না। এ বাবা, এবার নিজের নফসকে একটু শায়েস্তা করার জন্য, নিজের নফসকে একটু ধোকার থেকে বাঁচানোর জন্য দিলে দিলে একটা নিয়ত করে ফেলো, তওবা করে ফেলো। আল্লাহ, জীবনে যত ওয়াক্ত নামাজ কাজা করছি আর কোনোদিন নামাজ কাজা করব না। আয় আল্লাহ, মার আর বাবারে কষ্ট দিছি, আর জীবনে কোনোদিন মা বাবারে কষ্ট দেব না। আল্লাহ, সুদ খাইছি, ঘুষ খাইছি, মাফ করে দাও, আর জীবনে কোনোদিন সুদ খাবো না, ঘুষ খাবো না। আল্লাহ, গুনাহ করছি, মাফ করে দাও, আর জীবনে কোনোদিন গুনাহ করব না। এমন খাঁটি তওবার যদি নিয়ত হয়, দুটো হাত টান টান করে আমার আল্লাহ রে দেখায়া দাও। সবাই দুটো হাত টান টান করে দেখাও। মালিক রে, গাছ লাগানোর মালিক আমি, ফল দেওয়ার মালিক তুমি আল্লাহ।